আসন্ন লোকসভা নির্বাচনে আপনার প্রার্থী কে? সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন।
মিষ্টি হাসির মেয়ে ঝুমঝুমকে পরিচালক সুখেন দাস লঞ্চ করলেন দান প্রতিদানে। বড় পর্দায় নাম হল রচনা। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সঙ্গে জুটি বেঁধে রচনা একের পর এক হিট ছবি দর্শকদের উপহার দিয়েছেন। তাঁর ঝুলিতে যেমন রয়েছে বাংলা ছবি, তেমনি ওড়িয়া ছবিতেও দীর্ঘদিন কাজ করেছেন তিনি। এমনকি সূর্যবংশমে অমিতাভ বচ্চনের সঙ্গেও কাজের অভিজ্ঞতা রয়েছে তাঁর। ঋতুপর্ণা প্রসেনজিৎ জুটি হিট হওয়ার পর কিছুটা ব্যাকফুটে চলে যান রচনা। 1991 সালে মিস ক্যালকাটা রচনা হয়ে উঠলেন দিদি নম্বর ওয়ান। সেই জনপ্রিয়তাকেই যে রাজনৈতিক ফায়দা তুলতে কাজে লাগাচ্ছেন, তাও তার প্রচারে স্পষ্ট। দ্বিতীয় ইনিংস সুপারহিট। লোকে বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিদি নম্বর ওয়ানে অতিথি হিসেবে যাওয়ার পরেই রচনা রাজনীতিতে এসেছেন। এবারে তৃণমূলের ব্রিগেডের মঞ্চ থেকে রচনার নাম ঘোষণা কিছুটা প্রত্যাশিতই ছিল।
হুগলি থেকে বাংলা এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী, বাংলার দিদির সাথে বাংলার আরেক দিদি নম্বর 1 রচনা বন্দ্যোপাধ্যায়।
তবে আসল গল্পটা কিন্তু অন্য। রাজনীতিতে নাকি আসতেই চাননি রচনা, অপেক্ষা করিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কেও। তবে মমতার দিদি নম্বর ওয়ানের মঞ্চে যাওয়ার আগেই ঠিক হয়ে গিয়েছিল রচনার রাজনীতির ভাগ্য।
দিদি এটা খুব ভালো করে জানতেন যে রচনা রাজনীতিতে আসবে না। দিদি জানে রচনার কিছু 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 জিনিস আছে যেগুলো রচনা যতক্ষণ না কমপ্লিট করবে ততক্ষণ রচনা আসবে না। আর আমার ছেলে যতক্ষণ না বড় হবে আমি কোনো কিছু ভাববো না। এখন ভেবেছেন, কারণ যখন জানেন দিদি যে রচনার ছেলে এখন অনেকটা বড় হয়ে গেছে, রচনার আঁচলের তলায় এখন রচনার ছেলে নেই। প্লাস দিদি নাম্বার ওয়ান একটা এমন জায়গায় পপুলারিটি একটা এমন জায়গায় পৌঁছে গেছে যে এখন আমি দিদি রচনাকে এই সুযোগটা দিতে পারি।
অনস্ক্রিনে বিভিন্ন প্রান্তের মেয়েদের সমস্যার কথা শুনতে শুনতে এবার সেই মেয়েদের দোরগোড়ায় হাজির। শুরু হলো তৃতীয় ইনিংস।
এত বছর তো মানুষের জন্যই করেছি দিদি নাম্বার ওয়ান। একটু যদি উল্টে পাল্টে দেখো তো একই জায়গা যেখানে তুমি মানুষের সাথে রিয়াক্ট করছো, মানুষের কথা শুনতে চাইছো, মানুষের সাথে কাজ করতে চাইছো, সেখানে শুধু কথা বলতাম, সশরীরে হয়তো কোনো কাজ করে উঠতে পারতাম না। এখন এই রাজনীতিতে এসেছি বলে হয়তো সেই জায়গাটা আমার কাছে খুলে যাবে যে আমি যদি মানুষের জন্য কিছু করতে চাই।
দই, ঘুগনি, ধোঁয়া, সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং আপনার কেন্দ্রের প্রার্থী। তিনি মুখ খুললেই ভাইরাল। তিনি নাকি ধোঁয়া বিশেষজ্ঞ হয়ে গিয়েছেন। শুনে হেসে উড়িয়ে দিচ্ছেন রচনা।
আমি যা মজা পাচ্ছি না এটা নিয়ে, দারুণ মজা পাচ্ছি। এবং সবাইকে যে আমি এগুলোর প্রত্যেকটা এখন দেবো না, যখন আমি আসবো সেই জায়গায় তখন আমি সেই উত্তরগুলো দেবো যে অ্যাকচুয়ালি কি কি আছে এখানে।
তার বক্তব্য, তাকে নিয়ে মিম হচ্ছে বলেই অনেকে করে খাচ্ছেন, এও এক ধরনের সমাজসেবা।
যেটা যারা করছে তারা নিজেদের টিআরপি বাড়ানোর জন্য করছে। এখন তো দেখো সোশ্যাল মিডিয়ার যুগ, এখন মিম আর তোমার এইসব রিলসের যুগ, যে যেটা পারছে করছে। একটা কোনো টপিক চাই, সেই টপিকে পেলেই সেটা নিয়ে মানুষ লেগে পড়ছে। আমি তাদের কাউকে দোষ দিই না, because এটা তাদেরও ব্রেড অ্যান্ড বাটার। তাদের যত লাইকস বাড়বে তারা সেখান থেকে আর্ন করবে। তো আফটার অল ঘুরিয়ে ফিরে সেই জনসাধারণের সেবাই আমি করছি। আমি এগুলো করছি বলে তারা তো আর্ন করতে পারছে।
তৃণমূল প্রার্থীর দাবি, তার লোকসভা কেন্দ্রে শিল্পের অভাব নেই, যদি সিঙ্গুরে কারখানা হতো।
শিল্প তো হচ্ছে গো, শিল্প তো আরো হবে। দিদি তো শিল্পর বিরোধী নন। সুপ্রিম কোর্ট তো এটাই রায় দিয়েছিলেন। সুপ্রিম কোর্ট যেটা রায় দিলেন আমাদের সিঙ্গুর নিয়ে, যেটাই রায় দিলেন যে জোর জবরদস্তি তুমি জমি দখল করতে পারবে না, সেই জন্যই আজ সিঙ্গুর আন্দোলন এবং সেই জন্যই কিন্তু সুপ্রিম কোর্টের এই রায়। তো আমার এই যে আনকোর্ট যে কথাটা লেগে গেছে যে দিদি শিল্পর বিরোধী, এটা কোনো হতে পারে না। যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি পশ্চিমবাংলা এত ভালো চান, এত বছর ধরে উনি রয়েছেন আমাদের সাথে, উনি কখনো এটা করতে পারেন? এটা তো, এই কথাটাই তো ভুল কথা একটা, যেটা প্রচার হয়ে এসছে এতদিন বিরোধী পক্ষের তরফ থেকে।
40 ডিগ্রি তাপমাত্রা, পরনে সাদা সালোয়ার, চুল মাথার পেছনে চূড়ো করে বাঁধা, হুড দেওয়া গাড়িতে উঠে পড়লেন তিনি। তারপর থেকে সারা দুপুর গড়ালো সেই গাড়ির চাকা। পথে প্রচারে তৃণমূল নেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়।
আমি খুব খুশি, thank you so much আপনাদের সবাইকে। সবাই আশীর্বাদ করবেন, আশীর্বাদের হাতটা মাথার উপরে রাখবেন। চেনটা দিল একজন, মানে প্রচারের সময়, সেটা এখন ভাইরাল হয়ে যাবে, রচনা চেন পেলেন।
বর্তমান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী লকেট চট্টোপাধ্যায়ের সঙ্গেও করেছেন একাধিক ছবি। একদা সহকর্মী এখন হুগলির ময়দানে দুই দলের দুই হেভিওয়েট প্রার্থী। অনস্ক্রিন জায়দের কি অফ স্ক্রিনে ভাব আছে?
কথা বলবো, কেন কথা বলবো না? প্রচারের মুখে মুখে দেখা হলে কোনোদিনও মুখ ঘুরিয়ে চলে যাবো না। রাজনীতিতে এসছি মানে আমার বিরোধী পক্ষ বলে কি আমি তাকে অসম্মান করবো না? সম্মানটুকু তার পাওয়াটা প্রাপ্য তার। তা সে শুধু লকেট চ্যাটার্জি নয়, যিনিই থাকবেন আমার সামনে তার সামনেই আমি সম্মান দেখিয়ে তার সঙ্গে কথা বলবো, কেন নয়?
49 বছর বয়সী সিঙ্গল মাদার রচনা। লকডাউনের পর থেকে শাড়ির ব্যবসাও শুরু করেছেন তিনি। বর্তমানে তিনি ব্যস্ত নিজের প্রচারে। তবে রাজনীতির মঞ্চ রচনার জন্য নতুন নয়। 2009 সালে প্রাক্তন স্বামী সিদ্ধান্তর বিরুদ্ধে দাঁড়ানো কংগ্রেস প্রার্থীর হয়ে ওড়িশায় প্রচার করতে দেখা যায় রচনাকে। ওড়িয়া নায়ক সিদ্ধান্ত মহাপাত্রের সঙ্গে ওড়িয়া ছবিতে অভিনয় করতে করতেই প্রেম। 2004 সালে ওড়িয়া নায়ক সিদ্ধান্ত মহাপাত্রকে বিয়ে করেছিলেন রচনা। কিন্তু রূপলী পর্দার হিট জুটির সংসার বাস্তবে বেশি দিন টেকেনি। বছর পার হওয়ার আগেই বিচ্ছেদ। রচনা না চাইলেও 2009 সালে বিজেডির টিকিটে জিতে সাংসদ হয়েছিলেন সিদ্ধান্ত। ফের একবার 2007 সালে বিয়ের পিঁড়িতে বসেছিলেন রচনা। দ্বিতীয় পক্ষের স্বামী প্রবাল বসুর ছেলে রৌনক এখন 12 ক্লাসের পড়ুয়া।
প্রবালের সঙ্গেও রচনার ছাড়াছাড়ি হয়ে যায় 2016 সালে। তারপর থেকে মা ছেলের সংসার। এবারের লোকসভায় ফের একবার বিজেপির প্রার্থী হয়েছেন সিদ্ধান্ত মহাপাত্র। যদিও তা নিয়ে আগ্রহ নেই রচনার। তবে যদি দুজনেই সাংসদ হন, সংসদে ফের মুখোমুখি হতে পারেন দুই প্রাক্তন।